BJP র নতুন রাজ্য সভাপতি ঘোষণা করা হয়েছে শমীক ভট্টাচার্যকে। ইতিমধ্যে নানান রকম কথা শুরু হয়ে গেছে এবং পূর্বে যারা ছিল রাজ্য সভাপতি Dilip Ghosh থেকে শুরু করে বাকি যে যে নাম উঠে এসেছে Sukanta Majumder, তাদের সাথে কতটা কম্পিটিশন হবে, কেমন ফলাফল করবে, সেই নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। সুমন ভট্টাচার্য রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে সাংবাদিক। দাদা, কি মনে হয় যে পূর্বের যা ইতিহাস তাতে Samik Bhattacharya তো একদম কোথাও গিয়ে কার্যত শুরু থেকে BJP র সঙ্গে ছিল, আজকে একদম কোথাও গিয়ে বলা যায় রাজ্যের শীর্ষস্থানীয় জায়গায়, কিরকম কি ফলাফল করবে বা তার পারফরমেন্সটা কিরকম হবে বলে মনে হচ্ছে, এটাই আগে শুনবো, তারপর বাকি প্রশ্ন আসছে।
দেখুন, Samik Bhattacharya কেমন পারফরমেন্স করবেন সেটা বলাটা কঠিন, কারণ সামনের বছর 2026-এর লোকসভা নির্বাচনে যদি তার পারফরমেন্স আগের বার অর্থাৎ Dilip Ghosh যখন সভাপতি ছিলেন 77 পেরোনোর লক্ষ্য হয়, তাহলে শমীকদার জন্য অবশ্যই সেটা বড় হার্ডল। আর যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন যে Samik Bhattacharya BJP র সভাপতি হিসেবে কেমন, তাহলে আমি বলবো যে BJP যেহেতু আরএসএস দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং Samik Bhattacharya যেহেতু চিরকালই আরএসএসের মানে পোস্টার বয় বলা যেতে পারে, সেহেতু শমীক ভট্টাচার্যের অনেকগুলো অ্যাডভান্টেজ আছে। দেখুন, শমীক ভট্টাচার্যের প্রথম অ্যাডভান্টেজ যে Samik Bhattacharya আদ্যপান্ত একজন বাঙালি নেতা। BJP র আমি যদি গত 3 দশক ধরে ধরুন BJP কে দেখি, তাহলে আমি বলবো যে তপন শিকদারের পরে BJP র সংগঠন বা BJP র সমস্ত রাজ্যের BJP র সবাইকে চেনা, এটাতে শমীক ভট্টাচার্যকে কেউ পাল্লা দিতে পারবেন না। Samik Bhattacharya রাহুল সিনহার সঙ্গেই একই সময় প্রায় BJP র যুব মোর্চায় চলে আসেন। Samik Bhattacharya, স্বপন দাস, রাহুল সিনহা এরা যারা একসময় যুব মোর্চা করতেন, তাদের মধ্যে থেকে Samik Bhattacharya দীর্ঘদিন ধরে BJP র রাজ্য নেতৃত্ব এবং সংগঠনের সঙ্গে জড়িয়ে আছে। যখন রাহুল দা প্রেসিডেন্ট হন, মানে যুব মোর্চার প্রেসিডেন্ট হন, তখন শমীক দা যুব মোর্চার সাধারণ সম্পাদক হন। ফলে Samik Bhattacharya BJP র রাজ্য যে সংগঠনটাকে সেটাকে হাতের তালুর মতো চেনেন। দেখুন, Sukanta Majumder বলতে গেলে তুলনায় অনেক মানে হঠাৎ করেই উড়ে এসে জুড়ে বসা সভাপতি ছিলেন। তিনি খুব অল্প দিন BJP করেছিলেন, তার চাইতেও অল্প দিন তিনি BJP র সংগঠনের সঙ্গে ছিলেন। কিন্তু 2021-এ যখন Dilip ঘোষকে সরিয়ে BJP নতুন মুখ আনার কথা ভাবে, তখন Sukanta Majumder আসেন। যদি আপনি BJP র ধারাবাহিক, যদি আপনি শমীক ভট্টাচার্যকে অন্যদের সঙ্গে তুলনা করেন 3 দশকের BJP র পশ্চিমবঙ্গের ইতিহাসে, তাহলে অবশ্যই আমি বলবো যে Samik Bhattacharya হচ্ছে সেই সময়কার একজন নেতা এবং সংগঠক, যখন BJP কেউ পশ্চিমবঙ্গে করতো না, সেই সময় থেকে তিনি BJP র সঙ্গে আছেন। এবং আবারও আমি রিপিট করবো, উনি আরএসএস এর পোস্টার বয়, যার জন্য Samik Bhattacharya এর বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ বা বিতর্ক ওঠা সত্ত্বেও আরএসএস কিন্তু সবসময় তার পাশে দাঁড়িয়েছে। কেউ যদি মনে করে দেখে যে 2019-এর লোকসভাতেও শমীকদা দমদমের মতো ভালো কেন্দ্রে প্রার্থী হয়েছিলেন, 2021-এ উনি বিধানসভাতেও প্রার্থী হন, যদিও অদিতি মুন্সির কাছে হেরে যান, কিন্তু তারপরেও কিন্তু আরএসএস তার পক্ষে থাকায় Samik Bhattacharya রাজ্যসভার সাংসদ হয়ে যান। এবারও যখন দলের মধ্যে বিভিন্ন টানাপোড়েন চলছে, Shubhendu Adhikary যখন দলের মধ্যে তার নিয়ন্ত্রণ কায়েম করতে চাইছেন, তখন আরএসএস আবার দেখালো যে তারাই দলের নিয়ন্ত্রক এবং সেই জন্যই Samik Bhattacharya সভাপতি। যদি আর একটা পোর্শন থেকে দেখা হয় তাহলে আমি বলবো যে Tathagat Roy ছাড়া BJP তে সভাপতির পদে বসেছেন এত শিক্ষিত বা এত কি বলবো বাগ্মী কেউ আসেননি। যদি আমাকে পার্সোনাল প্রেফারেন্সে বাঁচতে হয়, আমি বলবো যে তথাগত রায়ের চাইতেও Samik Bhattacharya ভালো বক্তা। Samik Bhattacharya শক্তি চট্টোপাধ্যায় পড়তে পারেন, আবার সুজিত দাসের কবিতাও তিনি আবৃত্তি করেন, তিনি যে কোনো বই পড়েছেন এবং অবশ্যই তার একটা বাঙালি সত্তা প্রবলভাবে আছে। 2014-র পরবর্তী সময়, অর্থাৎ যখন পশ্চিমবঙ্গ BJP কার্যত দিল্লির নিয়ন্ত্রণে চলে যায়, সেই সময় থেকে সিদ্ধার্থনাথ সিং বা কৈলাস বিজয়বর্গীদের আমলে Samik Bhattacharya কিছুটা দলে কোণঠাসা হয়ে পড়েছিলেন। কিন্তু সেই সময়েও তাকে কিন্তু মুকুল রায় যখন আবার দলে যোগ দেন BJP তে, টেনে এনে গুরুত্ব দিতে শুরু করেন। কারণ মুকুলদার যুক্তি খুব পরিষ্কার ছিল, Samik Bhattacharya র চাইতে BJP তে ভালো বক্তা বা ভালো কথা বলতে পারে এরকম কেউ নেই। গত কয়েক বছর ধরে Samik Bhattacharya দলের প্রধান মুখপাত্রের দায়িত্ব পালন করেছেন এবং Samik Bhattacharya এর সাথে মিডিয়ার সংযোগও খুব ভালো। দেখুন, এখনও অবধি গত 3 দশকে BJP র সবচেয়ে সফল রাজ্য সভাপতি Dilip Ghosh, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। দিলীপ দা দলকে রাস্তায় নামিয়েছেন, দলকে জঙ্গি করেছেন, দলকে তৃণমূলের সঙ্গে মানে শাসক দলের সঙ্গে টক্করে নিয়ে গিয়েছেন। আর Samik Bhattacharya Dilip Ghosh হয়ে উঠতে পারবেন কিনা সেটা আমার সন্দেহ আছে, মানে আমি সাফল্যের নিরিখে বলছি। কিন্তু যদি আপনি আমাকে বলেন যে আরএসএস এর পছন্দের দিক থেকে, আরএসএস এর পছন্দের নিরিখে যতটা পছন্দের নিরিখে Dilip Ghosh ছিলেন ততটাই Samik Bhattacharya. Point number 1। Point number 2, আবারও বলছি, মানে অসীম ঘোষ, তপন শিকদার, সুকুমার বন্দ্যোপাধ্যায়, সুকুমার বন্দ্যোপাধ্যায় আগে, সুকুমার বন্দ্যোপাধ্যায়, তপন শিকদার, অসীম ঘোষ, Tathagat Roy, রাহুল সিনহা, Dilip Ghosh, এই যে লম্বা সভাপতিদের তালিকা BJP র, তার মধ্যে Samik Bhattacharya সবচেয়ে ভালো বক্তা, বাগ্মী এবং তিনি বাঙালি আইডেন্টিটি নিয়ে তার অন্তত কোনো সন্দেহ নেই।
দাদা, আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে এই যে বারংবার প্রধান বিরোধী দল নেতা থেকে আমরা শুনতে পাই যে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম তোষণ করছে কোথাও গিয়ে, কিন্তু BJP র নতুন রাজ্য সভাপতি Samik Bhattacharya যে কথাটি বলেছেন যে আজকে যারা রয়েছে তৃণমূলের প্রথম সারির মুখ সংখ্যালঘু, তাদের বাড়ির ছেলেমেয়েরা কোথায় পড়াশোনা করেছে, আর আমাদের যে আম জনতা রয়েছে মুসলিম সংখ্যালঘু, তারা তাদের ছেলেমেয়েরা কোথায় পড়াশোনা করছে একটু খোঁজ নিয়ে দেখুন। এটা তো সত্যি কথা, আমাদের অস্বীকার করার জায়গা নেই যে আমাদের পশ্চিমবঙ্গে 614টা মাদ্রাসা রয়েছে এবং তা বাড়লো না তৃণমূলের আমলে। কোথাও গিয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে মুসলিমরা এখানে ভালো আছে, কিন্তু আদৌ বহু মুসলিম মানুষের সঙ্গে বা সংখ্যালঘু মানুষের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি যে না, আদৌ কিন্তু সামনের সারিতেই শুধু তারা বসে রয়েছে, বাকি যে অনেক একটা অংশের মানুষ তারা অন্ধকারেই রয়েছে। এটা তো কোথাও গিয়ে অস্বীকার করা যাচ্ছে না।
দেখুন, Samik Bhattacharya যে বহুত্ববাদের কথা বলতে চাইছেন সেটা বাজপেয়ীর বহুত্ববাদ। Samik Bhattacharya একটা আরএসএস যেটা ওনাকে দায়িত্ব দিয়েছে উনি সেটা অবশ্যই খুব ভালোভাবে পালন করার চেষ্টা করছেন, সেটা মুসলমানদের কাছে টানার। কারণ পশ্চিমবঙ্গের 294টা বিধানসভা কেন্দ্রের মধ্যে 94টিতে মুসলিমদের সংখ্যাধিক্য রয়েছে, মুসলমানদের ভোটেই ভাগ্য নির্ধারণ হয়। ফলে যদি BJP কে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে হয় বা কোনো সময় আরএসএস সেই নিয়ন্ত্রণের জায়গা নিতে চায়, তাহলে ওই 94টা সিট বাদ দিয়ে ক্ষমতায় আসা খুব কঠিন। এটা জেনে Samik Bhattacharya এটা করছেন, কিন্তু
কারণ দাদা, ওই যে Shubhendu Adhikary বলেছিল যে আমার মুসলিম ভোট দরকার নেই, আমি হিন্দু ভোটেই জিতে আসবো, সে একেবারে।
সেটা সম্ভব না, সেটা পশ্চিমবঙ্গে সেভাবে সম্ভব না। কিন্তু শমীক ভট্টাচার্যের রিস্ক হচ্ছে যে উনি এটা বলছেন যে আমি বহুত্ববাদের রাজনীতি করতে চাই, আমি মুসলমানদের জায়গা দিতে চাই, তাহলে কি এই 94টা আসনে উনি মুসলিম প্রার্থী দিতে পারবেন?
হুম হুম হুম
অর্থাৎ যখন BJP র প্রার্থী তালিকা ঘোষিত হবে সেখানে উনি কতটা এই বহুত্ববাদকে জায়গা দিতে পারবেন?
হুম
ওনার 294, মানে উনি তো সভাপতি হিসেবে 2026-এর বিধানসভার প্রার্থী তালিকা তৈরিতে মুখ্য ভূমিকা নেবেন, সেখানে কি উনি 94টা আসনে মুসলমান প্রার্থী দিতে পারবেন?
হুম
সেটা কি আরএসএস বা BJP নেতৃত্ব ওনাকে অ্যালাউ করবে?
হুম।
এইটা হচ্ছে শমীক ভট্টাচার্যের ক্রাইসিস। ক্রাইসিসের দ্বিতীয় পর্ব হচ্ছে, এই বিষয়ে কোনো সংশয় রাখার দরকার নেই যে Samik Bhattacharya একজন বাঙালি নেতা, তিনি মাছ ভাত খান, তিনি বাংলা কবিতা পড়েন, কিন্তু যখন গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাঙালিরা কোণঠাসা, মহারাষ্ট্রে বাঙালিদের পুশব্যাক করা হচ্ছে, উড়িষ্যায় পুশব্যাক করা হচ্ছে, তখন কি Samik Bhattacharya রিং করে, মানে ফোন ঘুরিয়ে কি মহারাষ্ট্রের চিফ মিনিস্টারকে বলতে পারবেন যে তুমি আমার রাজ্যের লোককে অপমান করছো বা তুমি আমার রাজ্যের লোককে অনুপ্রবেশকারী চিহ্নিত করে পুশব্যাক করছো?
দেখুন, বাঙালি হয়ে ওঠার কিছু শর্ত আছে, সেই শর্তটা Samik Bhattacharya কতটা পূরণ করতে পারবেন সেটা নিয়ে প্রশ্নচিহ্ন আছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কাজের সময় বাঙালি হয়ে উঠতে পারলেন না বম্বেতে,
এবং যাকে নিয়ে একদম ট্রোল করা হলো।
হ্যাঁ, শেষ পর্যন্ত ক্ষমতা মানে ক্ষমা চাইতে হলো। এক সেকেন্ড, মানে পুরো প্রসেনজিৎ ধরতে চাইছো, মানে বেশমি, হ্যাঁ।
না না, আপনি যেটা বলছিলেন উদাহরণ দিয়ে।
দেখুন, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ঠিক সময় মানে নিজের বাঙালিত্ব প্রমাণ করতে পারলেন না। প্রথমে তিনি বাংলায় প্রশ্নের উত্তর দিতে দ্বিধা করলেন এবং তারপরে যখন রাজকুমার রাও পাশ থেকে, রাজকুমার রাও বাংলা জানেন কারণ তার স্ত্রী বাঙালি, সেজন্য তিনি অনুবাদ করে দিলেন,
হুম হুম
তখনও প্রসেনজিৎ সেটা করতে পারলেন না। পরে প্রসেনজিৎকে ক্ষমা চাইতে হলো, আজকে তাকে দুঃখ প্রকাশ করতে হয়েছে।
হুম
দেখুন, বাঙালি হয়ে ওঠার যে রাজনীতি, সেখানে Samik Bhattacharya এর যেমন কিছু অ্যাডভান্টেজ আছে, তেমন তার কিছু অসুবিধেও আছে। আমি একটু উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। ধরুন যে এটা অনেক সহজ কাজ হয়েছে এবং আমি মনে করি ঠিক কাজ হয়েছে, যে পাকিস্তানের কোনো অভিনেতা অভিনেত্রী বলিউডের সিনেমায় কাজ করতে পারছে না, কিন্তু এই যে আজমেরি হক বাঁধন বা জয়া হাসান এসে কলকাতায় অভিনয় করছে, তখন কিন্তু কেউ আজমেরি হক বাঁধন বা জয়া হাসানকে প্রশ্ন করছে না, ভাই তোমার দেশে যখন হিন্দু মহিলাকে নগ্ন করে ঘোরানো হচ্ছে, সেই ভিডিও হচ্ছে, তখন তুমি বিপ্লব বিপ্লব দেখিয়ে কোথায় ছিলে?
হুম হুম।
তুমি কেন bangladesh এ সংখ্যালঘু নির্যাতন হলে তার বিরুদ্ধে মুখ খোলো না? আজমেরি হক বাঁধন বা জয়া হাসানের ছবিকে পশ্চিমবঙ্গে বয়কটের ডাক দেওয়াটা Samik Bhattacharya এর জন্য অনেক সহজ, কারণ তিনি বা তার দল bangladesh এ সংখ্যালঘু নির্যাতন নিয়ে সবসময় সরব। কিন্তু একইভাবে যখন বাঙালি অন্য বাঙালি উড়িষ্যায়, রাজস্থানে, মহারাষ্ট্রে, হরিয়ানায় সে যখন নিগৃহীত হচ্ছে, তখন Samik Bhattacharya কি করবে? দেখুন, politics এর মানে একটা politics এর ধারালো তরোয়ালের মতো, সেখানে আবার আমি বলছি Samik Bhattacharya যত দ্রুত এটা বলবেন যে পশ্চিমবাংলায় জয়া হাসান বা আজমেরি হক বাঁধন বা bangladesh এর সাকিব হাসানের সিনেমা চলতে দেওয়া উচিত না, তত তিনি বাঙালি হিন্দুর কাছে জনপ্রিয় হবেন। কারণ কেউ ভুলে যায়নি যে মানে bangladesh এ কি হচ্ছে, কিভাবে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, কিভাবে সংখ্যালঘু মহিলাদের তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হচ্ছে, কিভাবে তাদের বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। সেটা Samik Bhattacharya এর পক্ষে বলাটা সহজ, এবং তিনি বলুন এটাই বাঙালি চাইবে, তিনি তাদের বললে জনপ্রিয়তা পাবেন। কিন্তু একই সঙ্গে তাকে এটাও বলতে হবে যে উড়িষ্যায় যে 400 জন আটকে আছে, মহারাষ্ট্রে যে 3 জনকে পুশব্যাক করা হচ্ছে, তারাও বাঙালি। ফলে এই বাঙালিত্বের যেহেতু বাঙালি অস্মিতা আজকের পশ্চিমবাংলায় খুব গুরুত্বপূর্ণ, সেটা Samik Bhattacharya কিভাবে হ্যান্ডেল করেন সেটার দিকে সকলকে তাকিয়ে থাকতে হবে।
আমি আবারও বলছি যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিন্তু এক্ষেত্রে ডাহা ফেল করে গিয়ে শেষ পর্যন্ত তাকে দুঃখ প্রকাশ করতে হচ্ছে। Samik Bhattacharya এমন একটা কঠিন সময়ে এই দায়িত্বটা নিয়েছেন দলের রাজ্য সভাপতির, যখন তৃণমূল আবার বাঙালি অস্মিতাকে উস্কে দিতে চাইছে এবং বিভিন্ন BJP শাসিত রাজ্যেও বাঙালিরা সংকটে পড়ছেন। ফলে Samik Bhattacharya একটা তরোয়ালের ফলার দুপাশ মানে উভয় পাশ থেকে নজর রাখতে হচ্ছে। যত তাড়াতাড়ি তিনি বলবেন যে আজমেরি হক বাঁধন বা জয়া আহসানকে পশ্চিমবঙ্গে সিনেমা করতে দেওয়া উচিত না, তিনি বাঙালি হিন্দুর, বিশেষ করে বাঙালি মহিলাদের সমর্থন পাবেন। কিন্তু একই সঙ্গে তাকে এটাও বলতে হবে যে আসামে কিছু হলে, মহারাষ্ট্রে কিছু হলে, উড়িষ্যায় কিছু হলে আমি সেই বাঙালির পাশেও দাঁড়াবো।